চতুর্থ বর্ষের জগদ্ধাত্রী পুজোর আয়োজন করল ভারত মাতা সেবা সংঘ। বুধবার বেলদা কোটিপতি রোড সংলগ্ন এলাকায় এই পুজোর উদ্বোধন করেন বিজেপির সাংসদ সৌমেন্দু অধিকারী। গত 4 বছর ধরে ভারত মাতা সেবা সংঘ নামে পুজোর আয়োজন করে আসছেন বিজেপির কর্মী সমর্থকেরা। এবছরও তার ব্যতিক্রম হয়নি। পুজোর পাশাপাশি এদিন এলাকার আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়েছে। ছিল শীতবস্ত্র প্রদানের কর্মসূচিও। তবে এদিন পুজো উদ্বোধনের পর রাজনৈতিক কোনো মন্তব্য করতে চাননি উদ্বোধক সৌমেন্দু অধিকারী। তিনি এলাকার সবাইকে জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌমেন্দু অধিকারী ছাড়াও বিজেপি নেতৃত্ব রমাপ্রসাদ গিরি, গৌরীশঙ্কর অধিকারী, শুভাশিস মহাপাত্র, রামলাল জানা, পরেশ নন্দী, নান্টু কুইলা, জয়ন্ত প্রামাণিক, অনিমা জানা সহ অন্যান্যরা।
করব।
এই ফোনটা নামাও।
এবার আমরা মঞ্চে ডেকে নেব সম্মানীয় সাংসদ সৌমেন্দু অধিকারী মহাশয়কে।
বাকি কর্মসূচি আমরা পরে করব।
জগদ্ধাত্রী পুজোর আজকের এই শুভ দিন, মহাষ্টমীর দিন, আমি মায়ের কাছে প্রার্থনা করি, আপনাদের সকলের মঙ্গল কামনা করি। আপনারা সকলে মায়ের আশীর্বাদে ভালো থাকুন। আমাদের দেশ, দশ, বিশ্ববাসী সকলের মঙ্গল কামনা করে আর বক্তব্য দীর্ঘায়িত না করে, তার কারণ এরপরে আরো অনেকগুলো জায়গায় অনুষ্ঠান আছে, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, নমস্কার।
জগদ্ধাত্রী পুজো এসেছিলেন, কি বলবেন এই পুজো নিয়ে?
না, আমার প্রথমবার আসার সুযোগ সৌভাগ্য হয়েছে এখানে। আমাদের পরবর্তী মেদিনীপুরে চার জায়গায় কর্মসূচি আছে। সবাইকে আজকে এই শুভ জগদ্ধাত্রী পুজোর মহাষ্টমীর শুভেচ্ছা, শুভকামনা ও মায়ের কাছে প্রার্থনা করছি সকলের মঙ্গল হোক, মায়ের আশীর্বাদে এবং মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, এটুকুই প্রার্থনা।
দাদা, ইতিমধ্যেই এসআইআর লাগু হয়ে গেছে, নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে, এ বিষয়ে কি বলবেন?
তো পুজোর মঞ্চে এখানে নির্বাচনী রাজনৈতিক কথাবার্তাগুলো না বলাই ভালো। এটা নির্বাচন কমিশনের কাজ, নির্বাচন কমিশন করবে। আর রাজ্যের প্রশাসন যারা আছে তারা সহযোগিতা করার কথা সহযোগিতা করবে। এর বাইরে আমি কিছু বলবো না।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।